بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আরেকটি সংক্ষিপ্ত অথচ উপকারী ভিডিও নিয়ে উপস্থিত হলাম। শিরোনাম হচ্ছে স্ত্রীকে ভালবাসুন। এক, স্ত্রী হচ্ছে আদরের জিনিস, তাকে গালি দেবেন না, তাকে খারাপ বলবেন না, কখনো বলতে যাবেন না যে তুমি দেখতে এরকম ওরকম, অর্থাৎ শারীরিক গঠন নিয়ে বিভিন্ন রকম খোঁটা দিয়ে তার মনে কষ্ট দেবেন না। দুই, কখনো রান্না বান্নার ভুল ধরবেন না, একটু লবণ বা অন্য মশলা ইত্যাদি কম বেশি হলেই তাকে রান্না খারাপ হয়েছে, কোনো দিন ভালো খাবার পেলেন না ইত্যাদি ইত্যাদি বলে তাকে তার মনে কষ্ট দেবেন না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সব সময় প্রশংসা করুন, গালি দেবেন না, গালমন্দ করবেন না। তিন, যখন সে আপনাকে নিয়ে ঈর্ষান্বিত হয়, কারণ সে অন্য সমস্ত মানুষকে রেখে শুধুমাত্র আপনাকেই বেছে নিয়েছে, আপনি তার হচ্ছেন গর্ব। চার, যখন তার কিছু দোষ ত্রুটি আপনাকে বিরক্ত করে, একটু সহ্য করুন বা বুঝিয়ে বলুন, কারণ আপনারও অনেক কিছু দোষ ত্রুটি রয়েছে। পাঁচ, যখন তার রান্না বান্না খারাপ হয়, কারণ সে ভালো রান্নার চেষ্টা করেছে। পরিশেষে জানাই একটি হাদিসের তর্জমা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি শরীফের হাদিস। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।